চলে এলাম আজকে গুরুত্বপূর্ণ বলো আর ইম্পর্টেন্ট বলো, যা কিছু বলো, একটা ভিডিও নিয়ে। হ্যাঁ, সবাই দেখেছেন বাচ্চার বাবার Q&A একটা ভিডিও করেছে, প্রশ্ন উত্তরের পর্ব বা প্রশ্নের যা যা প্রশ্ন করেছে তার উত্তর দিয়েছে একটা Q&A-র ভিডিও। সেটা অলরেডি এখন সবার দেখা হয়ে গেছে, সকালবেলা এসে দিয়েছিল। তা আমার কিছু পয়েন্ট আউট করে বলার আছে, আর অবশ্যই করে সেই স্বীকার করতেই হলো না। তা আমরা তো শত্রু ছিলাম না, ছিলাম কি? আজকে যদি আমরা দোগলা হতাম তাহলে এই নোংরা ক্যাথাকে গিয়ে সাপোর্ট করতাম, কিন্তু আমার সাথে সেটা হয় না, আমার সাথে সেটা যায় না যে না ও নোংরা। তাহলে ও যদি নোংরা হয়, ও যদি স্বামী সংসার সন্তান ফেলে নোংরামি করার জন্য বেরিয়ে যায় পরপুরুষের হাত ধরে, এখন সবার কাছে তো পরিষ্কার যে তার কাছে বাচ্চাটা কোনো রকমই গুরুত্ব ছিল না। মা হয়েছে, তার মধ্যে মায়া মমতা মাতৃত্ববোধ ছিল না, সেটা আমরা তো বুঝতে পেরেইছিলাম। কিন্তু আরও পরিষ্কার করে দিয়েছে আমাদের ফোকলা যে ওর কাছে বাচ্চা ছিল কন্টেন্ট, বাচ্চা কোনো দিনও নিতে চায়নি। এই যে বিপত্তারিণীর তাগা, এই যে খেলনা কেনা, এই জামা কেনা, এই রূপোর আংটি কেনা, এইগুলো জাস্ট I wash. আর এইগুলোর জন্য চিৎকার করেছে ওই যে বললাম মরকট, মরকট মার্কার <laughs> দাগ ফোকলা। তাই এই দাগ ফোকলাকে তো খুব ডাকা হয়েছিল দক্ষিণেশ্বরের মিটাপে। তখন মনে হয়নি আরে এই 63 বুড়ির দাঁতটা ফোকলা, একে নিয়ে গেলে ঠিক চলবে না? সত্যি করে না? তখন ঠিকই বলে মামনের মনের কথা, ভিডিওটা দেখবেন আপনারা, পিছনে কিভাবে লুকিয়েছিল, শুধু তোমাদের পাঠিয়েছিল, যাও যাও ওকে গিয়ে প্রশ্নগুলো করো। আর এই যে কতটা ষড়যন্ত্র করতে পারে এখন অজানা আছে এরকম কোনো মানুষ কিন্তু নেই। আমি কেন এই মরকটের কথা বললাম? কারণ এই মরকট এমন একটা সিচুয়েশন করেছিল যে বাচ্চা অন the way, আর সেটা নাকি মা জানে, তাই জন্য এই খেলনাপত্র, জামা কাপড়, ফটো মটো বাদিয়ে একাকার করেছিল। তাহলে বুঝতে পারছেন এই মা নামের কত বড় কলঙ্ক। আজকে এর মা আমার কন্টেন্ট না, আজকে বাচ্চার বাবাকে নিয়ে আমার প্রচুর কিছু বলার আছে তার এই Q&A ভিডিওর উপর। প্রশ্ন সে করেছে, সে প্রশ্নের উত্তরও সে দিয়েছে। যেখানে যেখানে আমার মনে হয়েছে এগুলো বলা খুব জরুরি, সেগুলো তো নিয়ে আজকে আমিও হাজির হয়ে গেছি। তার আগে ইন্ট্রো, হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি, ভালো থাকতেই হবে। এরকম একটা সুন্দর একটা ভিডিও পেয়েছি, তার উত্তর দিতে হবে। জানি অনেকের মনে ছিল যে আমরা সত্যি করেই, আমরা মানে কয়েকজন হাতে গোনা ক্রিয়েটারকেই তো সেই সময় দোগলা বা <clears throat> haters বলা হয়ে গেছিলো। আজকে এইগুলোর থেকে খুব দূরে থাকতে চাইছে সে, কারণ সেও বুঝেছে যে আমি কি বলতে গিয়ে কি বলে ফেলেছি, আর এই বলার জন্য আমার কি পরিণতি। আর আজকে বলবো সব, যে আজকে সে স্বীকার করলো কেন? এইটাই যদি ডে ওয়ানে বলার সাহস রাখতো, আজকে যে বর্ম পড়ে থাকে না যোদ্ধারা, যে গায়ে যেন তীর কোনো কিছু না আসতে পারে, সে বর্ম আমরা এক একজন ছিলাম তার চারপাশে। কিন্তু সে মনে করেছে আমরা অবাঞ্ছিত, অযাচিতভাবে বলছি। আর আজকে সে এই ভিডিওর মাধ্যমে পরিষ্কার করে দিল। সত্যি করে না, দুনিয়ায় এত পরিশ্রমী মানুষ আমরা দেখতে পাই, এত স্ট্রাগল করে জীবনযাত্রায়, সত্যি করেই কাকে বাচ্ছে? হ্যাঁ, সোনু সোনা, হ্যাঁ, হনু সোনা, যে সত্যি করে এর চরিত্রটা সামনে এনেছিল। তখন কি বলেছিল? চিনি না, আসবো। এরকম হঠাৎ করে মাঝখান দিয়ে বললে কীরকম যেন মানে তার কেটে যাবে, তার কেটে যাবে, মানে ঘেটে ঘ হয়ে যাওয়া। প্রথম তার দিদি রুমালি, রুমালির বিষয় বলি, এই যে মিস আন্ডারস্ট্যান্ডিং পরিবারের সাথে রুমালি, যেই রুমালিকেও আমি কখনো এক চুল সমর্থন করে ভিডিও করিনি, কারণ রুমালি সেই জায়গাটা তৈরি করেনি, বুঝতে পারছি? তাহলে এত কিছু করার পরও দোগলা ট্যাগটা লাগিয়ে দিতে পেরেছে খুব সহজে। কিন্তু সত্যি করে কি দোগলা বা হেটার্স এগুলো আমাদের গায়ে লেগেছে? হ্যাঁ, কারণ আমরা সেই দিন প্রতিবাদ করেছিলাম যে এখন তোমার পাখির চোখ, কনসেন্ট্রেশন হবে বাচ্চা। অবশ্যই করে তুমি তো আর এখানে এরম ঘোষণা করনি যে তুমি সাধু সন্ত বা তুমি দীক্ষা নিয়ে পাহাড়ে চলে যাচ্ছ। তোমার জীবনেও আসবে নারী, কারণ তোমার বয়স, যদিও অনেকে বলে ক্যাথার বাবার বয়সী তোমার, মানে ওই ঝোলো বুড়ি বলে, লেলো বুড়ি আবার মানে খুঁচিয়ে নিতে খুব ভালো পারে। ওর মতন জঘন্য আমি ক্যারেক্টার দেখিনি, প্লিজ, মানে ওকে বলি আর আমার ওয়াক আসে। যাই হোক, ওকে নিয়ে ভিডিও আছে, আর অন্য সময় করবো। তাই এই রুমালির সাথে বলছিল ওর একটা ভালো একটা সম্পর্ক হওয়া শুরু করেছিল, সম্পর্ক ভালো হওয়ার দিকে এগোচ্ছিল, মানে মিত্র পরিবার আর রুমালিরা, মানে রুমালির সাথে রুমালির বাপের বাড়ি। সেই সময় এরকম একটা দুর্যোগ নেমে এলো মিত্র পরিবারে, আর সেই দুর্যোগটা আজকে কারো অজানা নেই। নষ্টা চরিত্র সে চেপে রেখে 5 বছর সংসার করেছিল, হঠাৎ করেই তো এত গুল খেলায়নি বা এত মনের মধ্যে চেপে রেখে একদিনে বেরোয়নি, এর মধ্যে ছিল। আর এখন একটার পর একটা টিস্যু পেপারের মতন পুরুষ বদলাচ্ছে, এটা সবার কাছে জানা। তাহলে এই রকম একটা দুর্যোগ, একটা ঝড়, একটা বিপদ এসছিল, যার কারণে দেখতেই পাচ্ছেন সম্পর্কটা নাকি আর কাছাকাছি আসার জায়গায় নেই। তাহলে কেন নেই? কারণ কূটনৈতিকভাবে তার নিজের লোকেরা, এটা তো বোঝার বয়স হয়েছে আপনাদেরও বা আমারও, আত্মীয় স্বজনেরা এটা একটা সুন্দর জায়গায় আসতে দেয়নি। তা আত্মীয় স্বজনের কথা নিশ্চয়ই সেও শুনেছে, এরাও শুনেছে। দেখো, আমার সাথে আমার ভাই, আমার দাদা, আমার ভাই নেই, দুই দাদা, সম্পর্ক আমি যদি না চাই তাহলে কোনোদিন কেউ জোড়া লাগাতে পারবে না। আবার আমি যদি মনে করি আমি ভাঙবো না, তাহলে কেউ ভাঙতেও পারবে না। যাকে এদের পার্সোনাল ব্যাপারে আমার হস্তক্ষেপ না, নাসিকা গুঁজে দেওয়ার কোনো ব্যাপার নেই। কেন বলছি? কারণ হচ্ছে এইরকম একটা ভিডিও করে সীমা যেদিন ওই পরিবারে গিয়েছিল হঠাৎ করে, সেই তারপরেই একটা ভিডিও করে সীমার এই যাওয়া আসার ব্যাপারটাকে একদম এন্ড করার জন্য সে রুমালিকে মধ্যেখানে এনেছিল, যেখানে কিন্তু আজকে দাঁড়িয়ে বলছে এই সম্পর্ক আর কোনোদিন জোড়া লাগবে না। কালকেই তো জানতে পারিনি যে আর কোনোদিন জোড়া লাগবে না এরকম সংবাদ। তাহলে সে জানতো যে তার দিদির সাথে তাদের সম্পর্কটা কত মধুর, কারণ দিদি প্রতিনিয়ত বলেছে বাচ্চা মাকে দিয়ে দে, ভাইয়ের ছোট্ট বউটার ছোট্ট একটা ভুল, সেটা কখনোই এটা হতেই পারে, তাই না? <laughs> যাই হোক, এত কিছু শোনার পর তারপর ভাই বেটার প্রতি তার ভালোবাসা 2 মিনিটের ওই ভিডিও করে, আমি বাবা বাপের জন্মে কাউকে দেখিনি পিসি ভাই বা ভাই বেটাকে এত ভালোবাসে, তা আবার 2 মিনিটে ভিডিও দিয়ে বোঝানোর চেষ্টা। যাই হোক, সম্পূর্ণ ওদের ব্যাপার। কিন্তু এই ব্যাপারটা কেন আবার আমি বলতে চাইছি, সীমার ওই বাড়িতে না যাওয়ার পিছনে কারণ দর্শিয়েছিল যে সীমা নাকি, সীমা কিন্তু বহুদিন আগে থেকে এই রুমালি সম্পর্কে বলা ছেড়ে দিয়েছে। শুধু সীমা না, সব কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা যারা এই বাচ্চার বাবার সাপোর্টার ছিল, তারা কিন্তু বলা ছেড়েই দিয়েছিল, কারণ ওর আর কোনো ভূমিকা ছিল না। যারা যেরমভাবে বলে, কেউ কেউ স্ট্রাইক খেয়েছে, আবার ও বলেছে বলে ও আর পাত্তা দেয়নি। আমি রুমালির কথা বলছি। আজকে পুরো পরিষ্কার হচ্ছে যে রুমালির জায়গাতেও ঠিক ছিল। কি বলেছিল যে আমার দিদিকে নিয়ে অযথা কেন বলো, কিন্তু আমাদের কাছে অবাক লেগেছিল, আজকের দিনেও অবাক লাগছে, ও যা যা বলেছে প্রত্যেকটা বাস্তবের সাথে কোনোভাবেই ওতপ্রোতভাবে জড়িয়ে নেই, এইরকম ও কথাবার্তা বলেছে, যার কারণে মানুষ ওর থেকে সমর্থনটা সরিয়ে নিয়েছে। শুধুমাত্র কি আমাদের জন্য, আমরাই কি ওর খারাপ চেয়েছিলাম? মনে হয় একজন ওখানে কমেন্ট করেছে, আমার এত ভালো লেগেছে, সে হাজব্যান্ডের আইডি দিয়ে করে, বলেছে যে তুমি কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের কখনোই এরা বলতে পারো না, তোমাকে যা যা দেখেছে তোমার ভিডিওতে সেই সেই তুলে ধরেছে, আমার নাম করেছে সেখানে, যে এরা কিন্তু দীপ্তিদি কিন্তু কাটাছেড়াটা সেইভাবে করেনি, যেটা দেখেছে সেটা বলেছে। আজকের দিনেও যা যা তুমি করেছো Q&A এর ভিডিওতে আমি সেইগুলোই তুলে ধরবো। এইগুলো কিছু আমার প্রশ্ন আছে, আবার কিছু মনে হয়েছে যে এইগুলো বাদ চলে গেছে। তা সেই জায়গায় দাঁড়িয়ে সীমা রুমালিকে নিয়ে কিছু বলেনি, কিন্তু তোমার তো একটা বলতে হবে, তোমার একটা মানে কি বলবো, কন্ট্রোভার্সি করতে হবে আর বিরুদ্ধাচরণ করতে হবে বলেই তুমি এটা করেছিলে, যেটা মানুষ খায়নি। যাই হোক, এটা গেল রুমালির ব্যাপারে, যে ও জানতোই এই সম্পর্ক আর কোনোদিন জোড়া লাগবে না। তাহলে জোড়া যখন লাগবেই না, তাহলে তার নাম করে সীমাকে মাটিতে মেশানোর যে পরিকল্পনা, যেটা বৃথা চেষ্টা তোমার হয়েছে, সেটা আজকে সবার কাছে পরিষ্কার। ঝিউ মানে হ্যাঁ হ্যাঁ, ঠিকই ধরেছেন, ঝিউ ঝিউ ঝিউ, যে এডিটিং শিখছে বাচ্চার বাবার থেকে, শিখতেই পারে। কিন্তু বাচ্চার বাবা একটা সময় বলেছিল, আমি এই নামের কাউকে চিনি না, আমি এই নামে কাউকে চিনি না, শুধু এ কে বলেছিল না বন্ধুরা, আমি যদি ভুল না হয়ে থাকি। এখন শুধু চেনে এরকম না, স্ট্রাগল করে, ভীষণভাবে স্ট্রাগল করে। এইরকম স্ট্রাগল করা নারীদের তার পছন্দ, তাই তার সাথে তার যোগাযোগ আজকের ডেট পর্যন্ত, আজকের দিনে পর্যন্ত আছে, আগামী দিন থাকবে সে বলেছে। তাহলে এই যে আমি বলি না, এই মানে অল্প বুদ্ধি নিয়ে বিশাল একটা করে ফেললাম, যদি এরকম মনে থাকে, তাদের এইভাবে ভরাডুবি হয়। আজকে আরও ভরাডুবি হলো যে এই যে দোগলা, এই দোগলা, এই হেটার্স, মানে কিছু ক্রিয়েটারকে বলা হয়েছিল যে তারা কারেকশান করছিল, বদনাম করছিল না। আজকের দিনেও সত্যি করেই হ্যাঁ আর দেখি না ভিডিও, কিন্তু এইটা আমার কাছে এলো, সঙ্গে সঙ্গে যাও, এরকম আমার ইনবক্সে প্রচুর এসছে। তা সেই জায়গায় গিয়ে দেখলাম আজকে নিজেই স্বীকার করছে যে ডে ওয়ান থেকে আমি ভুল ছিলাম, মানে বাচ্চার বাবা নিজে ভুল ছিল। আজকে ঝিউকে কি ইজিলি চিনতে পারছে, কিন্তু একটা সময় কে ঝিউ আমি চিনি না। তারপরে যখন দেখলাম কোথাও না কোথাও তার গলা, তার বলা কথা, তার সাথে যাওয়া, তার ছাওয়া, এগুলো কি তাকে কলুষিত করার জন্যে? না, তাকে সংশোধিত করার জন্যে। আর সে দিনের পর দিন এইটায় কি করে গেছে? তাওয়া দিয়ে গেছে, তা দেয় না, তা দিয়ে গেছে। সে একবারও এসে ক্লারিফিকেশন দেয়নি, হ্যাঁ এই নামের একজনকে আমি চিনি, তার সাথে আমার বন্ধুত্ব আছে। তার ক্যারেক্টারটা আমাদের কাছে পরিষ্কার করলো হনু সোনা, সোনু সোনা, যাই নামে বলো সে। সে যদি আজকে না এটা পরিষ্কার করতো, আমরা তো ভাবতাম সত্যি করেই বন্ধুত্ব হয়েছে, বন্ধুত্ব হতেই পারে। কিন্তু সে কখনো বলেনি যে আমার বন্ধুত্ব আছে। সে বলেছে এই নামে কেউ আছে, এই নামের আমি কাউকে চিনি না। তারপরে যখন আমরা সবাই বুঝতে পারছি, আমরা তো দিনের শেষে দুপুরবেলা ভাত খাই রে বাবা, ঘাস পাতা তো খাই না। তাহলে আমরা যখন বুঝতে পারছি তার উপস্থিতি প্রত্যেকটা জায়গায়, তখন তুলে ধরলাম, তখন হয়ে গেলাম হেটার্স আর দোগলা। দেখো আজকের দিনে দাঁড়িয়ে সেই দিনের কথাগুলো সে সমর্থন করলো, হ্যাঁ সে ছিল, সে ছিল, প্রত্যেকটা একদম মানে জলজ্যান্ত প্রুফ আজকে সবার কাছে আছে। তাহলে আমরা দায়িত্ব নিয়ে তার চ্যানেলটা খাইনি, সে নিজের দায়িত্ব নিয়ে নিজের চ্যানেলটা খেয়েছে। বলছে না যে আরসের চ্যানেল, আরসের বিষয়ে সব আসবো, সব এক এক করে আসবো, নিজের চ্যানেলটা নিজেই খেয়েছে। তারপরেই <laughs> অবাক লাগলো, ম্যাডাম দুদিন আগের লাইভে বলে দিল যে এই ব্যাপারটা ম্যাডাম জানতেন আর জানতো ইপসি। তাহলে চিন্তা করুন, দিনের পর দিন ইপসি ভিডিও করে চিৎকার করছে যে তুমি কি প্রমাণ পেয়েছো, তুমি কি দেখেছো, মানে সীমার উদ্দেশ্যে দাও, তুমি প্রুফ দাও যে এই নামের কেউ আছে। তাহলে আজকে ম্যাডাম পরিষ্কার করে দিল, ইপসি পুরো জানতো, পুরো জানতো। তাহলে জেনে শুনে সে নটঙ্কি করছিল, যেমন বাচ্চার বাবা এতদিন ধরে নটঙ্কি করে, যেই ম্যাডাম লাইভে বলে দিল যে এই নামের একজন মেয়ের অস্তিত্ব আছে, তখন ওর তো কিছু করার নেই, ওর তো এখন মানুষকে বলতে হবে, কারণ ডিভোর্স এগিয়ে আসছে। এরপরে একেও যদি আমরা দেখি, ও বলেছে বন্ধু, বন্ধু আসতেই পারে, কিন্তু একে চেনে না, এর উপস্থিতি সে স্বীকার করছে না, তখন তো মানুষ বলবেই। যেই কারণে ক্যাথাকে আমরা সাপোর্ট করতে পারি না, তার নষ্টামি, তার নোংরামি, আর আজকে ওর নোংরামি যেইভাবে আমাদের চোখের সামনে আসে, জনসমক্ষে আসে, সেটা কোনোদিন সাপোর্ট করিনি। দোগলা কাকে বলে? সকালে একজনকে সাপোর্ট করে বিকেলে আরেকজনকে সাপোর্ট করাকে বলা হয় দোগলা। কিন্তু আমরা কোনোদিন ক্যাথাকে সাপোর্ট করিনি, করবো না। আমরা বলতে আমার কথা বলছি, আর আমার সাথে যাদের যাদের দোগলা আর হেটার্স বলা হয়েছে তাদেরও আমি দেখিনি গিয়ে ক্যাথাকে সাপোর্ট করেছে। আর এখন এখন ক্যাথার সকালে জামা বদলানো, বিকেলে, দুপুরে, সন্ধে, রাত্রে জামা বদলানোর মতন পুরুষ বদলাচ্ছে। তাহলে আজকে পরিষ্কার হয়ে গেল ঝিউ, ঝিউ নামের মহিলাটির ওখানে অস্তিত্ব ছিল, ছিল কি না? তাহলে সে কেন অস্বীকার করেছে?
আজকে কেন বলছে? ভীষণ স্ট্রাগল করেছে, আমি যেমন করি, তোমার স্ট্রাগল এখন সবাই দেখতে পায়, কি স্ট্রাগলটা তুমি করো। আমি নিশ্চয়ই কীভাবে বলছি সবাই বুঝতে পারছো। তাহলে তোমার স্ট্রাগলের আর তোমার মায়ের মতন স্ট্রাগল কেউ করে না। তোমার মাকে তুমি উপকার করো, সে চড়ানি, সে চড়ে চড়ে খেতে পারবে। I mean তার এই যে ব্যায়াম দেখানো, তার ব্যাকগ্রাউন্ড তো আর কি বলবো, ব্যাকগ্রাউন্ড যা বাবা, যাই হোক যেটা বলার। তাহলে ঝিউ, তাহলে সবাই আজকে জানলো যে তুমি চিনতে। তাহলে এই ঝিউকে কেন বলেছিলে যে এই নামের কাউকে চিনি না, বা যারা আমার বদনাম করছে চরিত্রের কেন বলেছিলে, আর আজকেই কেন স্বীকার করতে হলো? কারণ ম্যাডাম স্বীকার করেছে, ম্যাডাম বলেছে হ্যাঁ এটা ম্যাডামের মানে কি বলবো সাহায্যে এর উপস্থিতিটা হয়েছে। আর সেটা কে জানতো? তাহলে আমরা কেউ জানতাম না। তাই আমরা জানলে নিশ্চয়ই এইভাবে ভিডিও করতাম না যে আমরা বুঝতে পারছি, আমরা তার কথা শুনতে পাচ্ছি, ঝাল ঝাল আলু মাখা, মাম মাম, কোথাও যাচ্ছে তার হাত। আর আজকে স্বীকার করলো হ্যাঁ এই নামে একজন আছে, ভীষণ পরিশ্রমী তো, ভীষণ স্ট্রাগল করে, তাই জন্য আমার বান্ধবী হয়েছে। সত্যি হাততালি দিতে ইচ্ছা করছে। আর কে জানতো? ইপসি জানতো। আর ইপসি কি করে গেছে? হ্যাঁ, এইভাবে প্রোটেক্ট করেছে, সর্বনাশ ডেকে এনেছে। বলেছে না আমার কন্টেন্ট হচ্ছে আমার বাচ্চার বাবা, তাকে নিয়ে কেউ কিছু বললে আমি দাঁড়াবো। আজকে ধরাশয়ী হয়ে গেছে যে সেও নাকি জানতো। চিন্তা করতে পারছেন? আমরা প্রোটেস্ট করে যাচ্ছি যে কেন এই মুহূর্তে কেন আসবে, সে তো সাধু সন্ন্যাসী হবে এরম বলেনি তো। বলেছে কি কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের খেয়ে দিয়ে কাজ আছে, তারা কেন বলবে? তারা বলেছে এই মুহূর্তে ওই ক্যাথার মতন ক্যারেক্টারের কেউ জীবনে এসেছে, সেটা যখন আমরা প্রুফ পেয়েছি, প্রুফ উইথ প্রুফ, আর সেটা যে কতটা সত্যি কতটা খাঁটি, 100%-এ 100%, সেটা আজকে বাচ্চার বাবা বলে দিল। তাহলে এইগুলো যেগুলো শুনেছি, দেখেছি, বুঝেছি, আড়ালে আবডালে ছাওয়ায় কথা বলায়, তাহলে এইগুলো একদম সত্যি। তাহলে আমরা দোগলা না, আমরা হেটার্স না। সে তখন মনে করেছে যে ওরে বাবা, হিতে তো বিপরীত হয়ে গেল, এরা আমাকে সাপোর্ট না করে আমার ভুলগুলো ধরছে, কারণ সেই সময় এটা খুব জরুরি ছিল না। কিন্তু সে বলেছে আমার সাথে বন্ধুত্ব এখনও আছে, তাহলে তখনও ছিল, কিন্তু তখন সে চিনতে পারেনি, এখনও আছে, তা আমাদের এখন আর দরকার নেই। এখন মানুষ বুঝে গেছে। এটা হলো ঝিউয়ের ব্যাপারে, ঠিক আছে? বদনাম বদনাম, मुन्नी बदनाम हुई डार्लिंग तेरे लिए, हाय मुन्नी बदनाम हुई डार्लिंग तेरे लिए, आए जीव बदनाम हुई बच्चा बाबा तेरे लिए। <clears throat> এটা গেল। এইবার মায়ের কথা, মায়ের কথা মানে ক্যাথা। দেখো এই বোধহয় 1-1.5 মাস আগেও এই যে বললাম, বাচ্চার মাকে যারা মনে করতো, ওরে বাবা, বাচ্চার মা মানে ক্যাথাকে যারা মনে করতো ভীষণ অনেস্ট, ভীষণ দুঃখ কষ্ট চেপে নিয়ে আনন্দ উপভোগ করে, বাইরে গেলা কোটা করে, তারা আজকে জানে যে বাচ্চার প্রতি তার ভালোবাসা ছিল না, যার জন্য সবাই কিন্তু সরে গেছে। ক্যাথার পাশ দিয়ে তারা সরে গেছে। তারা কমেন্ট বক্সে কমেন্ট লিখে, আমাদের দরকার হয় না, আমরা কোনোদিন লিখতেও যাইনি যে তোমার মতন বদচরিত্রা যে বাচ্চা ফেলে এসে এইসব নোংরামি করছো, তোমার থেকে তো আর কিছু পাওয়ার নেই। নষ্টা ফ্যামিলি, নষ্টা চরিত্রের, সেটা সব বলে। তাহলে সেই জায়গায় দাঁড়িয়ে আমরা পরে জানতে পারলাম যে বাচ্চার প্রতি কিঞ্চিত ভালোবাসা তার মায়ের ছিল না, সেটা আরও পরিষ্কার করে দিচ্ছে ফোকলা। ফোকলা কিন্তু বেশ কিছু জিনিস তুলে ধরেছে জনসমক্ষে, যেটা দিয়ে ওকে আমরা আরও ভালো করে চিনতে পেরেছি, তাই তো? তাহলে এই রকম মায়ের প্রতি সন্তান মানে দুঃখী হয়ে থাকবে মনে করবে, আমি মনে করি ভগবান সেই সহ্য ক্ষমতা বাচ্চাটার মধ্যে দিয়েছে। বাচ্চাটা এই জন্য মায়ের নাম করে না। নাম করতো কখন জানো? যদি সে প্রকৃত অর্থে ভালোবাসা যদি না পেত। আর আমরা দেখেছি এইভাবে ঠাম্মি, ওহ, এত সংসারে কাজকর্ম করে, মাঠ ঘাট চাষাদের মতন সব করে, তারপরে একটা মা যেইভাবে বাচ্চাকে টেক কেয়ার করে, সেই রকম টেক কেয়ার করে বাচ্চার ঠাম্মি আর বাচ্চার দাদু আর বাচ্চার বাবা তো আছেই। তাহলে এদের ভালোবাসা পেয়ে আর মায়ের ভালোবাসা হাতড়ায়নি বাচ্চাটা, যার কারণেই বাচ্চাটা মায়ের নাম করেনি। কারণ মায়ের নাম তখনই করবে যখন মায়ের ভালোবাসার খামতি সে উপলব্ধি করবে। সেই জায়গায় দাঁড়িয়ে আমরা দেখেছি তার ঠাম্মি, তার বদ্দা, তার বাবাও প্রচুর তার দাবি দাবা মেটায়। একটা সময় এমন রটনা রটানো হয়েছিল, বাচ্চা সৎ বাবার কাছে আছে, সৎ ঠাম্মি ঠাকুরদাদার কাছে আছে, এইভাবে নাকি তাকে ছ্যাঁকা দেওয়া হচ্ছে, পুড়িয়ে দেওয়া হচ্ছে, ফেলে দেওয়া হচ্ছে, খাওয়ানোও হয় না, সব খাবার ঠাম্মি বড়দা আর বাবা খেয়ে নেয়। ওই হতচ্ছাড়ি একটা আছে না, লেলো লেলো ঝরা মাসি, হতচ্ছাড়ি অসভ্য কুলাঙ্গার, ও এই সবগুলো পেয়ে এসছে, যার কারণে এইগুলো বলে। তাহলে আমরা সবাই দেখেছি বাচ্চা দারুণ আছে, তাহলে সেই বাচ্চা মায়ের অনুপস্থিতি উপলব্ধি করতে পারছে না, তাহলে মা মা করবে কেন? তাহলে বোঝাতে পারলাম, এটা হচ্ছে মায়ের কথা। আর ডিভোর্স তো অবশ্যই করে বাচ্চার বাবা চায়, কিন্তু বাচ্চার বাবা দেখছে কিতনে আদমি the, সে বলেও দিল এইরকম পরিস্থিতিতে আমরা কি লড়াইটা করেছি, কি না করেছি, কি না বলেছি। সারাদিনে তিনটে ভিডিওই থাকতো বাচ্চার বাবার পক্ষে আর ক্যাথার এগেনস্টে। ক্যাথার এগেনস্টে সেদিন আমাদের ভিডিও ছিল, আজকের দিন পর্যন্ত আছে এবং আমরা সফলতা পেয়েছি, কারণ ক্যাথা হচ্ছে একটা নষ্টা চরিত্রের। আমার অবাক লাগে, সন্তানের কথা তার মনেও পড়ে না, বা মনে করেও সে নিজেকে সংশোধিত করে না। উশৃঙ্খল, উশৃঙ্খল। আর হবে না কেন? মা বাবা এইরকম, তার তো হওয়ার কথাই। মা এখনও পরপুরুষ আমার ঘরে ঢুকেছে বলে বন্ধু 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 বন্ধু, নষ্টা নষ্টা। তাহলে এই জায়গায় দাঁড়িয়ে ডিভোর্স তো সে নেবেই, কিন্তু একটু নাকে দড়ি দিয়ে ঘোরানোর চেষ্টা করছে বাচ্চার বাবা, বোঝাই যাচ্ছে। কারণ তারা যে সংগ্রামপুর মন্দিরে বিয়ে করেছে, আর এই বিয়ে করার ব্যাপারটা বলো বা ও যেখানে যেখানে আছে, বসিরহাট, এই আরসের কিন্তু সাহায্য নিয়েছিল যে তুমি অ্যাড্রেসটা জানো। যাকে সে অন্য বিষয়, আরস আছে, আরসের উত্তর দেওয়ার জন্য আমার উত্তর আমি দিচ্ছি। তাহলে ডিভোর্স অবশ্যই নেওয়া দরকার দুই পক্ষকে, কিন্তু তার আগে ওকে একটু সুযোগ করার দরকার। সত্যি করে ওরা যেইভাবে শেষ করে দেওয়ার প্ল্যান করেছিল, ওই যে বললাম 406, 506, 34, তারপর 498 কেসে, মানে একটাতেই যদি ঢোকানো যেত জেলে এই মিত্র পরিবারকে, বাকিগুলো খুব সহজেই ওদের ঘাড়ের উপর চাপিয়ে দেওয়া যেত। কিন্তু ভগবান বলে একজন আছে, তাই জন্যই এখান থেকে তারা সুন্দরভাবে বেরিয়ে আসতে পেরেছে। কিন্তু তারা তো সেই দুর্দিনের কথাগুলো ভোলেনি, তাই না? সেই কারণেই তাকেও নাকে দড়ি দিয়ে একটু ঘোরানো দরকার আছে। তোমার কুরকুরানি, তোমার সন্তানকে দুধ খাওয়ানোর কথা ভুলে যাও, তুমি অন্য পুরুষের সাথে রাত কাটাও। দেখো, এইগুলো মানে বলতে চাই না, কিন্তু মুখ দিয়ে অটোমেটিক্যালি বেরিয়ে আসে। তাই এটা দেখবে আরস, আরসের ব্যাপারটা আরস নিজেই ক্লিয়ার করবে। শুধু চ্যানেল, আরসের চ্যানেলের যাওয়ার পিছনে আমি কিন্তু পরিষ্কার কথা বলি, এই বাচ্চার বাবা কোনো দিন কারো এগেনস্টে কোনো স্টেপ নেবে না। হ্যাঁ, তাকে সত্যি করেই আমি বলছি, সেও পরিচালিত হয়েছিল বলেই আজকে সে বলেছিল আমার ফটো, আমার ভিডিও ক্লিপ, আমার কোনো কিছু লাগাবে না। ঠিক আছে, তারপর থেকে তো লাগাই না। কিন্তু আরস পরিচালিত হয়েছে, আমি জানি না আরস কার দ্বারা পরিচালিত হয়েছে, আরস বলবে। আরস নিজের চ্যানেল নিজেই খেয়েছে, এটা যেমন ঠিক, তেমনি বাচ্চার বাবা বাচ্চার বাবার এই চলমান চ্যানেলটা নিজে খেয়েছে, শুধুমাত্র তার ভালোবাসার মানুষদের দিকে আঙুল তুলে যে এরা দোগলা, এরা হেটার্স। আজকে এই কথাগুলো সে মানে নিতে পারছে না, না না আমি এইগুলো আর, তার মানে সেও জানে সে কত বড় একটা ভুল করেছে দোগলা বলে। দোগলার ডেফিনেশনটাই আমি ভাবছি এখনকার মানুষ জানে না দোগলা কাকে বলে। এই যে বকদাদার সাথে খেয়ে বসে উঠে বাচ্চার মা অন the way, বাচ্চা অন the way করে যারা বাচ্চার বাবার লিগাল অ্যাডভাইজারের কাছে গিয়ে বোঝায় যে আমি জানেন তো আজকে আমার সহ ক্রিয়েটারদের শেষ করব, তাদের ভুল ভ্রান্তিগুলো যদিও ওকে বলার সুযোগ পেয়েছে, সাহস পেয়েছে, সেই সাহসটা সে দিয়েছে। সেই দিন কেন বললো না, আজকে কেন বললো? কারণ ওয়েদার, সময়ের এরা অপেক্ষা করে যে কোন সময় কোন কথাটা বলবো। তাহলে বুঝতে পারছেন? তাহলে এরা হচ্ছে আসল দোগলা। আর বাচ্চার বাবা কি সেটা যে সবাই জানে, দোগলা বলে সে আমাদের ছেটে ফেলে দিয়েছিল। আর ওকে প্রোটেক্ট করার জন্য ইপসিই ছিল। আজকে দায়িত্ব নিয়ে ইপসি জানতো যে ঝিউয়ের উপস্থিতিটা বাচ্চার বাবার জীবনে। তাহলে বুঝতে পারছেন বন্ধুরা, আমরা জানতাম না। আর আমরা যদি জানতাম বান্ধবী, তাহলে সেইভাবেই আমরা আমাদের ভিডিও করতাম, বুঝতাম, বোঝাতাম। কিন্তু আমাদের অন্ধকারে রাখা হয়েছে। শুধু আমরা আড়াল আবডালে মানে ভেবেছে যে বিশাল একটা ভিউজ পাবো, আমাকে প্রোটেক্ট করবে এরা, কিন্তু না, আমরা তো নোংরার সাথ দেবো না, অসভ্যতামির সাথ দেবো না, মিথ্যের সাথ দেবো না, অসত্যের সাথ দেবো না। তাহলে তো বাচ্চা এই ক্যাথার সাথ দিতাম, ক্যাথা একটা নষ্টা। আর একই ক্যারেক্টারের মেয়ে যত স্ট্রাগল করুক, যদি এরকম তার জীবনে আসে, তার জীবনটাও ধ্বংস হয়ে যাবে, তাই না? <laughs> যেমন এখন পাকিস্তান এখন ধ্বংসের মুখে, সেই রকম। তাহলে আমরা তো চাইবো না যে বাচ্চাটা যেখানে আছে সে তো আর সাধু হবে বলেনি, আর হবে কেন, হবে কেন? কিন্তু এই ঝিউয়ের উপস্থিতিটা সে একদম ইরেজ করে দেওয়ার চেষ্টা করেছিল সবার সামনে, কিন্তু সেটা নয়। তাই জন্যেই তার এই চ্যানেলের ক্ষতি সে নিজে করেছে।
আর দোগলা তো বললাম। তা আমি কিছু ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট বাচ্চার বাবার কমেন্ট বক্স থেকে কমেন্ট তুলে আপনাদের বলবো। আমি সেই সব কমেন্টসগুলোকে গুরুত্ব দিয়ে আপনাদের সামনে তুলে ধরবো, যেগুলো আমি পড়লে আপনারা তার মানে বুঝে যাবেন যে কী হচ্ছে বা কী হতে চলেছে, তাই না? তারপরে সে তো স্বীকার করেই নিয়েছে তার জীবনে ঝিউ বলে আছে। একটা সময় সে চিনতেই পারছিল না, এখন সে চিনতে পারছে। যাকে তার স্মৃতিশক্তি মানে মিটে যায়নি, মানে সে মনে পড়তে পারছে যে ও হ্যাঁ তো এই নামে কাউকে তো চিনি। হ্যাঁ, একটা সময় বলেছে সে কি বেঁচে আছে, তার সম্পর্কে বলছে, সত্যি করে <laughs> হাস্যস্কর। চলো কমেন্ট বক্সে কমেন্ট আমার তুলে মানে মারাত্মকভাবে আমার মনের ভাব প্রকাশ করব। চলো ফার্স্ট একটা কমেন্ট দিয়ে শুরু করছি। জিমি বেবি, হ্যাঁ একদম, তোমাকে তো সবাই লুটে পুটে খেতে চায়। তোমার দিদি তোমাকে লুটে পুটে খেয়েছে, তোমার আত্মীয় স্বজন তোমাকে লুটে পুটে খেয়েছে, আবার তোমার বউও তোমাকে লুটে পুটে খেয়েছে, আর সর্বশেষ সীমা আদি, তাই তো? আর তোমার তো কোনো দোষ নেই, তুমি একদম নির্ভেজাল, ইনোসেন্ট, সরল একটি ছেলে, তাই সবাই তোমাকে লুটে পুটে খেতে চায়, তাই না? কিন্তু তুমি হয়তো এটা ভুলে গেছো যে এই প্রত্যেকটা মানুষগুলোর সাথে তুমি কিন্তু গাদ্দারি করেছো। যারাই তোমাকে উপকার করেছে তুমি তাদের পিঠেই ছুরি মেরেছো। আর এটা কিন্তু আমার কথা না, তোমার আপন আদরের দিদির কথা। যা রটে তা কিছু তো বটেই, তাই না? এটা তো তুমিও জানো। তো তোমার নাম বলে ওর নাম মিত্র হওয়ার থেকে বেইমান মিত্র হওয়াটাই বেশি ভালো ছিল। আশা করছি বোঝাতে পারলাম। আচ্ছা, এরপরে সোনালি বলে, সে দেখেছি আমার কমেন্ট বক্সে প্রচুর আসে, তোমার এই কোশ্চেন অ্যান্সার ভিডিওটা দেখে একটা কথা ক্লিয়ার হলো যে তুমি খুব স্বার্থপর, ধূর্ত আর মিথ্যাবাদী একটা মানুষ। দেখো এই কমেন্টগুলো পড়ছি, তোমরাও তো দেখেছো, কিন্তু এইগুলো আমার আজকে মনে হচ্ছে খুব পড়া জরুরি। অনেকেই আছে এই প্রশ্নটা করেছে, মি you, তুমি বলেছিলে ঝিউকে চেনো না, আজ বলছো ভালো বন্ধু, আবার বলছো তোমাদের বাড়িতে আসেনি, তাহলে তোমাদের উপর এই ঘরে রিলস কিভাবে বানালো? 7 ডেজ হলো ও থেকেছে, তুমি তো তারাপীঠে পিউকে নিয়ে গিয়েছো, এটা সত্যি, তাহলে কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের দোষ কোথায়? আচ্ছা, একজন বলেছে ঝিউকে কিছু বলে তুমি রেগে যাও কেন? মাহমুদা, এখন বলতেছো ঝিউ তোমার ভালো বন্ধু, তাহলে আগে কেন বলেছিলে যে ঝিউ কোথাকার ঝিউ আমি তো চিনি না, তার সাথে আমার কোনো কথা হয় না। এখন যখন ঝিউ প্রমাণ করে দিয়েছে যে তার সাথে কবে কয় ঘন্টা কথা হয়েছে, এখন স্বীকার করছো, তাই না? আগেই যদি স্বীকার করতে তাহলে এত কিছু কিছুই হতো না। আসলে তোমারও দোষ আছে, তুমি রাগ করো না। একটা কথা বলি, আজ কোথাও না কোথাও তোমার বোনের কথাটাই ঠিক। আর কি বলবো, যার নিজের বোনের সাথে সম্পর্ক ঠিক নেই সে অন্যজনকে কিভাবে সম্মান দেবে? নেহা, নিহারিকা দে ওর নাম করে বলেছে, সন্দীপবাবু, আপনার বন্ধুকে নিয়ে আমার কোনো কৌতূহল নেই, কিন্তু একটা কথা বলুন তো, যখন আপনার এই বন্ধুর কথা সামনে এলো তখন আপনি বললেন আমি তো চিনিই না কে, তারপর কল লিস্ট সামনে এলো, এখন বলছেন ভালো বন্ধু। ছেলেকে মানুষ করার দায়িত্ব নিয়েছেন, তাই প্রথম শিক্ষা এটা দেবেন, সদা সত্য কথা বলিবে, পরিস্থিতি অনুযায়ী সত্য বল দিও না, মানে বদল করো না আর কি। ভালো থাকুন সবাই মিলে। আমাদের টুকু রানী <laughs> টুকু বলেছে যে তুমি এই বন্ধুত্বের কথা আগে বলে দিলে তোমাকে এত কিছু শুনতে হতো না, কারণ বন্ধুত্ব কারোর সাথে হতেই পারে। যাক ভাই, তুমি সবাইকে নিয়ে ভালো থেকো। তোমাদের বেশি বদনাম করেছে ওই হনু হোনা ছেলেটি। আর একটা কথা, ম্যাম যে বলেছিলেন তিনি এই মেয়েটিকে কাজে এনেছিলেন, পারলে উত্তর দিও। এটা আমাদের টুকু রানী বলেছিল। <laughs> Thank you. আমার নাম করে করেছে, পড়ার দরকার নেই। এইটা সবাই বলেছে। কাকু ওনার চ্যানেলে হঠাৎ করে ভিডিও দেওয়া কেন বন্ধ করলো সেটা তো বললে না। ঠিক আছে, আমি আমাদের দেবারতী কি পড়ে বলেছে সেটা একটু শোনো। আচ্ছা, আরও যদি অন্য কারোর দ্বারা পরিচালিত হয়, তবে তুমি কার দ্বারা পরিচালিত হচ্ছ? যেই এক জায়গা থেকে ঝিউয়ের সত্যটা বেরোলো তখন এসে তুমি ক্লিয়ার করছো? তাহলে কিছুদিন আগে ঝিউকে যে চিনতেই পারছিলে না সেটা কি ছিল আর কেনই বা ছিল? আচ্ছা, এটা হচ্ছে পিয়া বোস। আরও যদি পরিচালিত হয়ে তোমার বিরুদ্ধে কথা বলে, তুমি তবে কার দ্বারা পরিচালিত হয়ে যারা তোমার হয়ে এত কিছু করলো তার বিরুদ্ধে চলে গেলে? অন্যের দিকে আঙুল তুললে নিজের দিকে চারটে আঙুল ঘুরে আসে। 109 জন এটা লাইক করেছে। তবে এই কমেন্টটাও আমার খুব পড়তে ইচ্ছা করছে। এই প্রশ্নের উত্তরগুলো ওর দেওয়ার ক্ষমতা ছিল না, ওকে শিখিয়ে পড়িয়ে বসানো হয়েছে। আজও কন্ট্রোভার্সি ক্রিয়েটারের দোষ দিচ্ছে, কিন্তু ওই 17ই আগস্ট রাত 2:30-এর সময়, এই সময় তো কন্ট্রোভার্সি ছুড়ে দিয়েছিল, আজ ওর লিগাল অ্যাডভাইজারকে দিয়ে কেন বলাচ্ছে? সত্যি করে এই যে বর্ণ পরিচয়, অ থেকে এ ওই ও ঔ আর ক থেকে চন্দ্রবিন্দু, আমার মনে হয় না যারা পড়াশুনো করেছে, যারা এই বইয়ের সাথে পরিচিতি লাভ করেছে, তারা মৃত্যু আগে, নিঃশ্বাস ত্যাগ করার আগে পর্যন্ত এটা ভুলবে। এটা বিশাল বড় একটা মানে খিল্লি হওয়ার কথা বলেছে। আমার 70 বছর বয়স, এখনও আমার ক থেকে চন্দ্রবিন্দু পর্যন্ত মুখস্থ। এটা তো মলি চক্রবর্তী, এইটা ও কেন বললো আমি জানি না। বললাম তো, কিছু কিছু জিনিস আছে ও খুব চিন্তা ভাবনা করে ও বলে না। এইগুলো মারাত্মকভাবে মারাত্মকভাবে ওকে সামনে এনে দিয়েছে যে সত্যি করেই কি ঝিউকে ও চিনতো কি চিনতো না, আজকে পুরো ক্লিয়ার। আর সেই দিন আমরা জানতাম না, আমাদের বলা হয়নি যে তোমরা এইভাবে বলবে। আমরা বললাম না, আমরা সত্যিকে সত্যি মিথ্যেকে মিথ্যে, আমার কথা বলছি, বলতে আমি ভালোবাসি। যেই কারণে ক্যাথাকে আমি পছন্দ করি না, সেই একই কারণ সোনু সোনার জন্যই তো জানতে পেরেছি, তো এমন তো না। আর জীবনে অনেকেই অনেক ভুল করে, মেয়ে স্বামী ফেলে তাদের ডিভোর্স দিয়ে এসে সে কী কীর্তি করে বেরিয়েছে সেটা প্রুফ তো আমরা তো জলজ্যান্ত দেখেছি, যাকে সেটা অন্য ব্যাপার, কিন্তু অস্বীকার করাটা হচ্ছে আরও বড় অন্যায়। আর আজকে এসে স্বীকার করাটা হচ্ছে আরও মানে কে দোগলা, কে মানে কি, সেটা আজকে পুরো পরিষ্কার। তা আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করে আপনাদের মূল্যবান মতামতগুলো জানাবেন। Love you all.